পল্লীকবি জসিমুদ্দিনের লেখা রূপাই কবিতা থেকে এই গায়ে এক চাষার ছেলে লম্বা মাথার চুল কালো মুখে কালো ভ্রমণ কিসের রঙের ফুল ধানের পাতার মতো কচি মুখের মায়া তার সাথে কে মাখে দিচ্ছে নবীন ত্রিনের ছায়া জালিলাওয়ের ডগার মতো বাহু দুখানি শুরু গা খানি তোর শাওন মাসে যেমন বাদল ধোয়া মেঘে কে গো মা খেয়ে দেছে তেল বিজুলিনে পিছিয়ে পড়ে ছড়ি রান ওর খেল যেখানে তুলতে চারা হয়তো কোন চাষি মুখে তাহার ছড়িয়ে গেছে কতকটা তার হাসি কালো চোখের তারা দিয়ে সকল ধরা দেখি দাঁতের কালি দিয়ে কোরআন লিখি কালো কালো ধুবন ময় চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয় সোনায় যেজন সোনা বানায় কিসের গরব তার রং পেলে ভাই গড়তে পারি রাম ধনুকের হার কালোই যেজন আলো বানায় ভোলায় সবার মন লুটাই বৃন্দাবন সোনা নহে পিতল নহে নহে সোনায় মুখ কালো বরং চাষির ছেলে জুড়ায় যেন বুক যে কালো তার মাঠেরই ধান যে কালো তার গাও সেই কালোতে স্নান করি তাহার তার আশের লাঠি খেলার গালের তার নিয়েই সবার টানা টানি জারির গানে তাহার গলা উঠে সবার আগে শাল সুন্দর ভেদ যেন সকল কাজেই লাগে বুড়োরা কয় ছেলে নয় পাগল লোহা যেন রূপা যেমন কেউ যদিও রূপাই রূপার চেয়ে নামি এক কালিতে ওরি নামি সব কা হবে না এক কালিতে ওরি নামে সব কা হবে না ধন্যবাদ